সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি। আজকে আমরা ডাবের কিছু ব্যবসার বিষয় নিয়ে কথা বলবো। যারা ডাব নিতে চান, যে ডাবগুলো দেখতে পাচ্ছেন এটা এভারেজ ক্যাটাগরি, আর যেটা 1-2 ক্যাটাগরির ডাব নিতে পারবেন, এভারেজ ক্যাটাগরির ডাব নিতে পারবেন, 1, 2, 3 ক্যাটাগরির ডাব নিতে পারবেন। আপনারা যদি চান ডাব কেনার জন্য সরাসরি চলে আসবেন। আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন। আমাদের ঠিকানা কাঠেরপুল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর জেলা অবস্থিত। এই ডাবগুলো আপনি দেখতে পাচ্ছেন। আপনি যদি চান সরাসরি আমরা বাগান থেকে ডাব কেটে সারা বাংলাদেশে দিয়ে থাকি। আপনারা এসে দেখে শুনে আপনার মন মতন আপনি ডাবগুলো নিতে পারবেন। কিন্তু আমরা ডাইরেক্ট সরাসরি বাগানে দেওয়ার কারণে কিন্তু আমরা ডাব কেটে ঘরে রাখি না। তো আপনি আজকে অর্ডার করলে কালকে সকালে এসে মাল নিতে পারবেন, অথবা আজকে এসে কথাবার্তা বলে যাবেন, আগামীকালকে আমরা মাল নিতে পারবেন। একদম হাই ক্যাটাগরির ডাবগুলো এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। সারা বাংলাদেশে সরাসরি বাগান থেকে সারা বাংলাদেশে ডাব দিয়ে থাকি। তো আমি মিলনে অবশ্যই আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। সততার সহিত লং টার্ম হিসেবে ব্যবসা করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। দেশ বিদেশ।